কম বাজেটের ভিতর একটা রাজকীয় স্টাইলের গাড়ি ভাই,
এই গোল্ডেন কালার নিশান ব্লুবার্ড গাড়িগুলো কিন্তু দেখতেও সুন্দর, সাথে এটার সাথে ম্যাচ করে যে অ্যালোরিমটা ব্যবহার করছে জোস,
অনেক সুন্দর, অনেক, জি খুবই সুন্দর, একদম বিস্কিট কালার,
মানে যে স্পেস ভিতরে দেখেন।
বহু অনেক স্পেস। আপনার ওই যে সেগুন কাঠের কিন্তু উডেনের মতন ব্যবহার করা হয়েছে।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য কি গাড়ি নিয়ে আসলেন?
আজকে এই ভিডিওতে দেখাবো কম বাজেটের ভিতর একটা রাজকীয় স্টাইলের গাড়ি ভাই, তাও আপনার আপনার ভিতরে গোল্ডেন, বাইরে গোল্ডেন, চাকাও গোল্ডেন, সবই গোল্ডেন গোল্ডেন,
আচ্ছা, মানে সবই গোল্ডেন গোল্ডেন। আজকে দাম থাকবে রূপার দামে।
রূপার দামে
ব্যবহার করবেন গোল্ড, দামটা দিবেন রূপার দামে।
গোল্ড দাম থাকবে রূপার দামে।
ওকে, চলুন আমরা গাড়িটা ডিটেলসে দেখাই।
জি হ্যাঁ জি।
এটার মডেল আর রেজিস্ট্রেশনটা কত ভাই?
এটা মডেল হলো আপনার দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে মেন রোডে আমার শোরুমটা, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি। আর আমার শোরুমের নাম হলো M R T vehicle mart.
Okay, এই দেখেন গাড়ির সামনে থেকে আমরা স্টার্ট করি ভাই।
জি জি ভাই, নিশান ব্লুবার্ড সিলফির ডাবল পার্টের হেডলাইট একেবারে অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা,
বাম সাইডের হেডলাইটটা একেবারে অরিজিনাল অবস্থায় আছে, গোল্ডেন কালার, অ্যান্টিনা সহকার, সেফটি বাম্পার লাগানো, ফকলাইটে ব্যবহার করা হয়েছে ভাই। আবার এই যে ভাই কুয়াশার জন্য কি লাইট লাগানো দেখছেন,
ওয়াও।
সেই আলো হয় ভাই এই লাইটগুলা,
আর গাড়ি এই গোল্ডেন কালার নিশান ব্লুবার্ড গাড়িগুলো কিন্তু দেখতেও সুন্দর, সাথে এটার সাথে ম্যাচ করে যে অ্যালোরিমটা ব্যবহার করছে জোস,
অনেক সুন্দর, অনেক। জি আপনার গোল্ডেন কালার বডি কিন্তু টিন বডি ভাই। আর রাজকীয় স্টাইলের গাড়ি, allion প্রিমিয়ার চেয়ে এই গাড়িটা বৈশা খুবই আরাম, খুবই আরাম।
খুবই আরাম, খুবই আরাম,
আর ভাই এই যে গ্লাসে কি দেখছেন, এই যে সেন্সর, কি সেন্সর, অরিজিনাল গ্লাস। আর ভিতরটা কিন্তু বিস্কিট কালার ভাই, খুবই সুন্দর, একদম বিস্কিট কালার,
মানে যে স্পেস ভিতরে দেখেন।
বহু অনেক স্পেস। আপনার ওই যে সেগুন কাঠের কিন্তু উডেনের মতন ব্যবহার করা হয়েছে, নিকেল হ্যান্ডেল।
এই দেখেন গাড়িতে শিল্পীর ডোর সিলও লাগানো আছে।
হ্যাঁ জি জি, অনেক সুন্দর একটা গাড়ি, কোনো খোলা কাটা হিটিং হিস্ট্রি নেই, একেবারে ফ্রেশ বাইক, প্রত্যেকটা জুড়িয়ে দেখেন, অনেক সুন্দর তেলের একটা গাড়ি, তেলের গাড়ি ভাই, নিশান ব্লুবার্ড সিলফি।
এটা তেলের গাড়ি। আচ্ছা আচ্ছা, গাড়িটা কিন্তু খুবই জোস। যারা একটা কম বাজেটের মধ্যে, আমরা শুরুতেও বলছিলাম একটা সুন্দর গাড়ি খোঁজেন, রাজকীয় স্টাইলের গাড়ি খোঁজেন, আপনারা ব্লুবার্ড গাড়িগুলো দেখতে পারেন, কারণ এই গাড়িগুলো চড়ে অনেক মজা, অনেক আরামদায়ক গাড়ি।
জি অনেক মজা, খুবই আরামদায়ক।
এই দেখেন তেলের গাড়ি,
এই যে তেলের গাড়ি, প্রত্যেকটা কোনা জয়েন দেখেন, একেবারে অরিজিনাল অবস্থা আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, এতে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই ভাই, কোনো সন্দেহ নাই, একেবারে খুব সুন্দর।
কোনো সন্দেহ নাই। আচ্ছা,
এই যে এখনও কিন্তু ভাই অরিজিনাল যে আপনার যে যে শোরুম থেকে গাড়ি কিনছে ওই শোরুমের স্টিকারটা কিন্তু এখনও রয়েছে।
টোকিও নিশান।
জি আর ডাইন সাইডেও কিন্তু একেবারে টানা বডি, কোনো ভাই কোনো হিটিং নাই, একদম নিঃসন্দেহে নিতে পারে।
আর এই গাড়িগুলো আপনারা দেখবেন যে কখনো ভাড়ায় চলতে কখনো দেখবেন না, এগুলা ফ্যামিলি ইউজের গাড়ি, ফ্যামিলি ইউজে ইউজ হয়।
জি, কখনো ভাড়া চলে না এগুলা, ফ্যামিলি চলতেছে। অনেক স্পেস, বৈশা খুবই আরামদায়ক একটা গাড়ি। আপনার স্টার্টিং সুইচ কন্ট্রোলার সহকারে কিন্তু
আচ্ছা আচ্ছা, আর এটা গিয়ার লিভারের সুন্দর উডেনের ব্যবহার আছে।
উডেনে ব্যবহার করা হয়েছে,
চলুন আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখাই। এবং কি নিশান ব্লুবার্ডের আরেকটা সুন্দর জিনিস হলো এটা সামনে হেডলাইটগুলো ডুয়াল পার্ট হেডলাইট হয়, ফলে এই গাড়িগুলোর কিন্তু হেডলাইটের প্রচুর আলো থাকে।
ডুয়েল প্যাডেল হেডলাইট, প্রচুর আলো।
বনারটা একটু খুলে দেখাবে।
জি জি, এই যে পনেরোশো সিসি, খুবই সুন্দর একটা গাড়ি।
এটার ইঞ্জিন তো পনেরোশো সিসি।
আর এখনও কিন্তু ভিতর বাইরে কোনো কালার হয় না ভাই, একেবারে ভিতর যা আছে সব হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন ভাই,
এটা মডেল হলো দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন ইয়ার হলো দুই হাজার দশে।
এটা প্রাইসটা কেমন পড়বে?
এটা প্রাইস আছে মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা।
বারো লক্ষ নব্বই হাজার।
বারো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইসে আসলে দামাদামি করার সুযোগ আছে।
ধন্যবাদ। সো আপনাদের যাদের noah গাড়ি লাগবে, যাদের allion, প্রিমিও, হোন্ডা গ্রেস থেকে শুরু করে কার কি গাড়ি লাগবে, আপনারা একের ভিতর সব ধরনের গাড়ি কালেকশন পাবেন এমআরটি ভেহিকেল মার্টে। যদিও আমরা ভিডিওর জন্য অনেকগুলো গাড়ি এই মুহূর্তে বের করে রাখছি, স্ক্রিনে নাম্বার আছে, একটু যোগাযোগ করবেন। আর নিশান ব্লুবার্ড গাড়ি যদি আপনি কেনার চিন্তাধারায় করে থাকেন, তাহলে আমি বলবো এই গাড়িটা নিঃসন্দেহে এসে দেখেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে, যদি ফ্যামিলি ইউজ করার চিন্তাধারা করে থাকেন। ভালো থাকবেন, আবারও দেখা হবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।